আজকে আমরা সিপিইউর ভিতরে বা একটা নতুন সিপিইউ রেডি করতে যে যে যন্ত্রাংশগুলো বা পার্টসগুলো লাগে, সেই জিনিসগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করে দিতে যাচ্ছি। যারা বিগিনার আছে বা নতুন শুরু করতে যাচ্ছেন বা নতুন একটা কম্পিউটার বিল্ড আপ করবেন বা তৈরি করবেন নতুন করে, সেই পার্টসগুলো কি কি লাগবে সিপিইউর ভিতরের যন্ত্রাংশগুলো সম্পর্কে আপনাদেরকে কিছু আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আমরা জেনে নেই কোন পার্টসগুলো সিপিইউ রেডি করতে, একটা সিপিইউ রেডি করতে কোন কোন পার্টসগুলো লাগবে বা কোন পার্টসটার কী কাজ বা সেটা কোনটা কিনলে আপনার জন্য বেটার হবে, সেগুলো নিয়ে একটু আলোচনা করি। তাহলে চলুন মূল ভিডিওতে চলে যাই। প্রথমে আমরা চিন্তা করব প্রসেসরটা কোন প্রসেসর নেব, যে আমরা কাজ করব, আমরা যে কাজটা করব, যে আমরা কোন কাজের জন্য কম্পিউটারটা কিনবো, প্রথমে চিন্তা করব সেটা চিন্তা করব হচ্ছে তখন সেটার উপর বেস করে আমরা প্রসেসর সিলেকশন করব। এই যে দেখতে পাচ্ছি প্রসেসর, এটা একটা প্রসেসর। এই প্রসেসরটা হচ্ছে কোর i3 4 জেনের প্রসেসর। এই যে আমার হাতে যদি দেখাই থাকি, এটা হচ্ছে কোর i3 4 জেনের প্রসেসর। এটাও একটা কোর i3 4 জেনের, 4 জেন মানে হচ্ছে 4 জেনারেশনের প্রসেসর। এই প্রসেসরটাকে প্রথমে আমরা চিন্তা করবো প্রসেসর কোনটা কিনবো। এই প্রসেসরকে বেস করে আমরা motherboard সিলেকশন করব। এটা হচ্ছে motherboard, এই যে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে motherboard. এভাবে যদি দেখাই, এটা হচ্ছে motherboard. তো এটা হচ্ছে এই প্রসেসরটাকে বেস করে motherboard টা সিলেকশন হবে। এটা হচ্ছে কোর i3 4 জেনের motherboard. এটা যদি আমরা কোর i3 আমরা 6 জেনের motherboard কিনি অথবা কোর I প্রসেসরটা যদি 6 জেনের নেই, সেক্ষেত্রে এই motherboard এর কিন্তু সেট আপ হবে না। এই প্রসেসরটা সেট আপ করার জন্য আমরা সেট আপটা পরে দেখাচ্ছি, সেট আপটাই আসবো পরে, আমরা আগে পরিচিতিগুলো জেনে নিই। এরপরে আসি হচ্ছে র্যাম। এই যে দুইটা জিনিস দেখতে পাচ্ছি আমাদের, এটা হচ্ছে র্যাম। এটা core i DDR3 RAM, DDR4 আছে, DDR2 আছে, DDR1 আছে, DDR5 পর্যন্ত আছে আমাদের। এটা হচ্ছে DDR3 RAM, DDR3 RAM এবং core i DDR4 DDR2 র্যামের চিনার উপায় হচ্ছে এখানে যে একটা খাঁজ কাটা আছে, খাঁজ কাটাটা দেখে যারা অভিজ্ঞ আছে তারাও দেখলে সহজে বুঝতে পারবে। এই যে এখানে একটা খাঁজ কাটা আছে, যদি দেখায় কাছ থেকে, এখানে দুইটার মধ্যে খাঁজ কাটা আছে। এই খাঁজ কাটাটা দেখে আপনারা সহজে বুঝতে পারবেন, যারা এক্সপিরিয়েন্স আছে বা যেটা নিয়ে কাজ করে তারা সহজে বুঝতে পারবে কোনটা DDR2, DDR3, কোনটা DDR4। তাহলে এটা গেলো র্যাম, একটা motherboard গেল, র্যাম গেল, প্রসেসর গেলো। এখন আসি স্টোরেজ ডিভাইসের আছে হার্ড ডিস্ক একটা, এই যে একটা HDD বলা হয় সংক্ষেপে, HDD বা হার্ড ডিস্ক। HDD মানে হচ্ছে হার্ড ডিস্ক ড্রাইভ। এটা হচ্ছে স্টোরেজ ডিভাইস, মানে আমরা যত রকমের কম্পিউটার, মানে আপনার যত রকমের অডিও, ভিডিও, ছবি, ডকুমেন্ট যাই কিছু সেভ করেন না কেন, সকল কিছু কিন্তু এই হার্ড ডিস্কে বা এইচডিডিতে সংরক্ষিত থাকে বা সেভ থাকে। এরপরে আছে এটার বিকল্প হিসেবে নতুন প্রযুক্তি হিসেবে আসছে আমাদের SSD। এই যে দেখতে পাচ্ছেন এটা একটা SSD। এই এসএসডিটার মধ্যেও একই কাজ, এটার যে কাজ স্টোরেজ ডিভাইস, এটাও স্টোরেজ ডিভাইস প্লাস হচ্ছে আপনার এটা পারফরমেন্স স্পিড অনেক বেশি বেটার পারফরমেন্স দিবে। ধরেন এটা দিয়ে যদি যেই সিপিইউটা যদি আমরা সুইচিং করতে যাই, এখানে আমাদের সিপিইউটা রান হইতে মিনিমাম 1 থেকে 1.5 মিনিট মিনিমাম সময় লাগবে। আর এসএসডি দিয়ে যখন আমরা একটি সিপিইউ রেডি করব, বিল্ড আপ করবো, সেক্ষেত্রে আমাদের সিপিইউটা রেডি হইতে মানে চালু হইতে, কমপ্লিটলি চালু হইতে, কাজের উপযুক্ত হইতে আমাদের মিনিমাম মানে সর্বনিম্ন হচ্ছে আপনার 20 থেকে 22 সেকেন্ড সময় নেবে এসএসডি দিয়ে যদি আমরা একটা সিপিইউ রেডি করি। এটার কাজ একই, এটা দিয়ে করলে পারবেন, এটা দিয়েও করলে পারবেন। এবং স্টোরেজ বাড়ানোর জন্য বা মেমোরি বাড়ান, আমরা মোবাইলে মেমোরি হিসেবে ইউজ করি না। সাপোজ আপনি একটা ওই মোবাইল কিনবেন, 8 জিবি র্যাম নিলেন, স্টোরেজ হচ্ছে 128 জিবি। আবার যদি মনে করেন যে 8 জিবি র্যাম নিলেন, স্টোরেজ নিলেন আপনার সেট মেমোরি নিলেন 256 জিবি অথবা 500 জিবি। এই ব্যাপারটা হচ্ছে মূলত এটা। র্যামটা হবে এখানে 4 জিবি হইতে পারে, 2 জিবি হইতে পারে, 8 জিবি হইতে পারে, 16 জিবি হইতে পারে, 32 জিবি পর্যন্ত হইতে পারে। প্রসেসর কোনো জিবি টিবি হয় না। আর মাদারবোর্ড সেম মডেল শুধুমাত্র হয়, প্রসেসরকে বেস করে যে মাদারবোর্ডটা লাগে সেই মাদারবোর্ডটাই লাগবে। আর এখানে যে এটাও প্রসেসর, একই প্রসেসর। আর এটা হচ্ছে, এটাও কিন্তু স্টোরেজ ডিভাইস, এটা হচ্ছে মূলত ল্যাপটপের জন্য ইউজ হয়। এটা হচ্ছে ডেস্কটপের জন্য। আর আমাদের এটা এই হার্ড ডিস্কটা বা এই এইচডিডিটা হচ্ছে ল্যাপটপের জন্য ছোট সাইজ। একই জিনিস দেখতে একই রকম, এখানে যেরকম যে পয়েন্টগুলো আছে কানেক্টরগুলো, এখানে ডেস্কটপের একই রকম কানেক্টর। যদি দেখাই একই রকম কিন্তু কানেক্টর। এটা ল্যাপটপে ডেস্কটপে লাগানো যাবে, কিন্তু এটা ল্যাপটপে লাগানো যাবে না। এটা আমরা হার্ড ডিস্কের ডেস্কটপের এটার পরিবর্তে আমরা এটাও ইউজ করতে পারি, কোনো সমস্যা নেই, একই। তাহলে এটা গেল মাদারবোর্ড গেল, র্যাম গেল, প্রসেসর গেল, তারপরে আছে পাওয়ার সাপ্লাই। আমরা যদি দেখাই পাওয়ার সাপ্লাই, এই হচ্ছে পাওয়ার সাপ্লাই। এই পাওয়ার সাপ্লাইয়ের কাজ হচ্ছে শুধুমাত্র পাওয়ার দেওয়া, এটার আর কোনো কাজ নাই। আমরা ইলেকট্রিসিটি, একটা ইলেকট্রনিক্সের ডিভাইস, সেটা চলবে কিসের উপর ভিত্তি করে? পাওয়ার যদি ইলেকট্রিসিটি না পায়, সেই ইলেকট্রিসিটি সাপ্লাই দেওয়ার জন্য এখানে এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই মূলত ধরা হয়। পাওয়ার সাপ্লাই আপনারা একটু ভালো মানের কেনার চেষ্টা করবেন, অল্প টাকায় কম দামে পাওয়ার সাপ্লাই কিনা থেকে চেষ্টা করবেন কম দামে পাওয়ার সাপ্লাই না কেনার জন্য, কারণ এটার উপর ডিপেন্ড করে আপনার যত রকমের এই যে কানেক্টরগুলো আছে, এই পাওয়ার সাপ্লাই থেকে মাদারবোর্ডে যখন, এই যে মাদারবোর্ডে যখন আমরা এখানে কানেক্ট করব, এই যে এখানে যখন কানেক্ট করব, এই যে কানেক্ট করব, তখন কি হবে, যত রকমের ভোল্টেজ উঠানামা করবে সব কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের উপর দিয়ে মাদারবোর্ডে যাবে, মাদারবোর্ড থেকে হার্ড ডিস্ক, এসএসডি, র্যাম সকল কিছুতে পাওয়ার যাবে। সেক্ষেত্রে যদি পাওয়ার সাপ্লাই দুর্বল হয়, সেক্ষেত্রে আপনার কিন্তু আপনার পুরোটা সিপিইউর উপরে কিন্তু ইফেক্ট পড়তে পারে। সুতরাং পাওয়ার সাপ্লাই খুব ভালো মানের কিনতে হবে, খেয়াল রাখবেন। এখন আসেন আমরা কানেকশনগুলো দেখিয়ে দিই, এগুলো পরিচিতি। তারপরে আরেকটা আছে, মানে যে প্রসেসর, যে মাদারবোর্ডে প্রসেসর সকেট আছে, সেই সকেটের উপরে এটাকে প্রসেসরটাকে ঠান্ডা রাখার জন্য আমাদের এখানে যে প্রসেসর দেখতে পাচ্ছেন, এটা প্রচুর পরিমাণে হিট হয়।
এই প্রসেসরটাকে কিন্তু আমাদের মানুষের মস্তিষ্কের সাথে তুলনা করা হয়। এই যে প্রসেসরটা দেখতে পাচ্ছেন, এই প্রসেসরটাকে মানুষের মস্তিষ্কের সাথে তুলনা করা হয়, মানুষের ব্রেন। যেমন আমরা যত রকমের সিদ্ধান্ত নেই, যত রকমের কাজকর্ম করি, সকল কাজকর্মের সিদ্ধান্ত কিন্তু আসে ব্রেন থেকে, মাথা থেকে। ঠিক এটা হচ্ছে মানুষের মস্তিষ্কের সাথে বা ব্রেনের সাথে তুলনা করা হয় সিপিইউ। এটাকে ঠান্ডা রাখার জন্য আমাদের একটা কুলিং ফ্যান লাগবে, এটাকে বলে কুলিং ফ্যান। এই যে কুলিং ফ্যান, যে কুলিং ফ্যানটা লাগবে, এটা হচ্ছে প্রসেসর সকেটের উপর এইভাবে থাকে। মানে এটা যে প্রচুর হিট হয়, এই হিটটা থেকে মিনিমাম একটু কন্ট্রোল করার জন্য এখানে বাতাস দেওয়া হয় এই কুলিং ফ্যানটা দিয়ে। তারপরে হচ্ছে আমরা এখন প্রসেসরটা মাদারবোর্ডের সাথে কানেক্ট করবো। র্যামটা খুলে নেই, এই যে র্যাম আছে, র্যামটা কীভাবে কানেকশন করবো আমরা সেটিও দেখিয়ে দেবো। প্রসেসরটা যে এখানে আমরা সেট আপ করবো, এই সেট আপটা কীভাবে করবো আমরা, এটা হচ্ছে প্রসেসর সকেট বলা হয়, আর এটা হচ্ছে র্যাম স্লট। র্যাম যে আমরা যে র্যাম ইনস্টল করবো, সেট আপ করবো, সেটা স্লট, এটা বলে র্যাম স্লট, আর এটা প্রসেসর সকেট। প্রসেসর সকেটটা আমরা এই লকটা এইভাবে খুলে নিয়ে এইভাবে আনবো। তারপরে আমরা একটু দেখাই নিই, এখানে প্রসেসরের মধ্যে দেখবেন এদিকে একটা খাঁজ কাটা আছে, এদিকে একটা খাঁজ কাটা আছে, দুই দিকে খাঁজ কাটা আছে। প্রসেসরের কিন্তু দুই দিকে খাঁজ কাটা আছে। আমরা খাঁজ কাটাটা যদি দেখি, এই যে কাছ থেকে যদি দেখাই, এইদিকে একটা খাঁজ কাটা আছে, এদিকে একটা খাঁজ কাটা আছে। এই খাঁজ কাটাটা আমাদের মাদারবোর্ডেও যদি কাছ থেকে যদি দেখানোর চেষ্টা করি, বোঝা যায় কিনা বুঝতেছি না। এই যে এখানে একটা আছে, এখানে একটা আছে। তাহলে আমরা এটা কি করব, দুই খাঁজ কাটায়, এই খাঁজ কাটা খাঁজ কাটা এইভাবে আমরা এই যে এইদিকে খাঁজ কাটা, এইদিকে খাঁজ কাটা আছে, আমরা এইদিকে এভাবে বসিয়ে দিব, আলতো করে বসাবো। খুব সেন্সিটিভ। এখানে কিন্তু যে পিনগুলো দেখতে পাচ্ছি, একটা পিনও যদি একটু নিয়ে এদিক সেদিক হয়, নড়ে চড়ে, আমাদের কিন্তু পুরা মাদারবোর্ডটি নষ্ট হয়ে যাবে। এই যে এইভাবে দিয়ে আমরা এইভাবে এখানে করে এভাবে এটা দিয়ে এই যে এভাবে আমরা এই যে এই করে আমরা প্রসেসর সেট আপ করে নিলাম। প্রসেসর সেট আপের পর আসবে আমরা র্যাম স্লটটা সেট আপ করবো। র্যাম স্লটে এই যে র্যামে এখানে কিন্তু একটা খাঁজ কাটা আছে, যদি দেখায় কাছ থেকে, র্যামের এখানে একটা খাঁজ কাটা আছে, এই যে মাদারবোর্ডের ওখানে একটা খাঁজ কাটা আছে। এই খাঁজ কাটা ভাজে ভাজে আমরা এই যে মিলিয়ে নিব। যদি এভাবে দিয়ে দেখেন ভাঁজটা কিন্তু আমাদের এখানে চলে আসতেছে, আর এদিকে কিন্তু মাদারবোর্ড স্লটের ভাঁজটা কিন্তু খাঁজ কাটাটা এদিকে। তাহলে আমরা দুই দিকে মিলিয়ে নিব, মিলিয়ে নিয়ে এদিকে আছে, এদিকে যে ঘাট আছে ঘাটে ঘাটে আমরা মিলিয়ে নিব। মিলিয়ে এই যে আলতো করে দুই দিক থেকে প্রেস করতে হবে, একদিকে না, দুই দিকে আমরা হাতটা যেভাবে রাখছি এভাবে দিয়ে প্রেস করে দিব, আমাদের এই ঘাটগুলা লকটা লেগে যাবে। এই যে হচ্ছে, এটা হচ্ছে র্যাম এবং প্রসেসর সেট আপগুলো। এই হচ্ছে মোটামুটি র্যাম এবং স্লট এবং পাওয়ার সাপ্লাইয়ের যেই সেট আপটা সেটিও দেখিয়ে দিই। পাওয়ার সাপ্লাইয়ের সেট আপটা হচ্ছে, এরপরে হচ্ছে এখানে থাকবে হচ্ছে কুলিং ফ্যানটা থাকবে এভাবে। এখানে কুলিং ফ্যানটা এভাবে থাকলে এই যে এখান থেকে কুলিংটা ফ্যানটা আমাদের এটা ঠিক উপরে থাকবে, প্রসেসরের উপরে এইভাবে থাকবে। এবং প্রসেসরটা কুলিং ফ্যানটা চলার জন্য আমাদের এখানে যে কানেকশনগুলো আছে সেই কানেকশনগুলো এভাবে আমরা লাগিয়ে দিব। এই যে এখানে যদি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ব্র্যান্ডের একটা কুলিং ফ্যান, এই জন্য এই কানেকশনে লাগতেছে না। এভাবে এই যে কানেক্টরটা আছে এই কানেক্টরে আমরা কুলিং ফ্যানটা বসিয়ে দিব এভাবে। তারপর এটার পরে গেল হচ্ছে, তারপরে আমরা এখন যে পাওয়ার সাপ্লাই কানেকশন করবো মাদারবোর্ডের সাথে সেটিও আমরা আপনাদের সাথে দেখিয়ে দিই, শেয়ার করি। এটা এভাবে রাখলাম আমরা জাস্ট শুধু আপনাদেরকে বোঝানোর জন্য। এটা হচ্ছে পাওয়ার সাপ্লাই মূল পাওয়ার, এটা হচ্ছে পাওয়ার সাপ্লাইয়ের মূল পাওয়ার। মূল পাওয়ারটা দিব কোথায়? এই মূল পাওয়ারটা অটোমেটিকলি এখানে আছে। এদিকে একটা ঘাট আর লকার আছে, এদিকে একটা লকারটা আটকানোর জন্য আছে। তাহলে আমরা এখান থেকে দিব হচ্ছে এই যে এভাবে এটা দেখে নিব কোন দিকে আছে, এটা দুই দিকে প্রেস করে সমানভাবে চাপ দিয়ে বসিয়ে দিব। তারপর হচ্ছে আমাদের এই যে চারটা পিন আছে, এই চারটা পিন এখানে বসে দেবো। এখানে দেখা যায় ছয়টা পিন আছে, অনেক পাওয়ার সাপ্লাই দামি পাওয়ার সাপ্লাই করতে ছয়টা পিনই থাকবে, ছয় পিনই বসাই দিবেন। আমাদের এখানে 4 পিন যেহেতু আছে পাওয়ার সাপ্লাই, আমরা 4 পিন এখান থেকে ছয়টা পিন থেকে চারটা পিন দেখে আমরা বসিয়ে দিব, বুঝে এই যে এখানে বসিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে, এই পয়েন্টগুলো হচ্ছে হার্ড ডিস্কের জন্য, এগুলো হচ্ছে হার্ড ডিস্কের জন্য। তা হার্ড ডিস্কের জন্য কীরকম, এই যে আমাদের হার্ড ডিস্কের পাওয়ার দেওয়ার জন্য এই যে এখানে একটা খাঁজ কাটা আছে, এদিকে মিলিয়ে নেবেন, এদিকে একটা খাঁজ কাটা আছে, খাঁজ কাটা খাঁজ কাটা ভাজে ভাজে আপনারা মিলিয়ে নেবেন। এই যে এদিকে খাঁজ কাটা, এদিকে খাঁজ কাটা, তার মানে আমরা এভাবে বসিয়ে দিব। আর এটা হচ্ছে ডাটা কেবল, এটা এসে কানেকশন হবে আমাদের মাদারবোর্ডের এই যে এখানে যদি দেখাই মাদারবোর্ডে এই যে এই জায়গায় এসে আমাদের কানেকশন হবে। এটা একটা কেবল আছে, ডাটা কেবল বলে, এই ডাটা কেবল, সাটা কেবল, সাটা কেবলটা এখান থেকে এখানে যাবে একটা, এখানে আসবে একটা। এ হচ্ছে আমাদের সিপিইউ মূল যন্ত্রাংশ এবং এতটুকুই মূলত সেট আপের জন্য। আর যেটা এটা তো যে আমরা এক্সট্রাভাবে দেখাইছি, সিপিইউতে যখন থাকবে ঠিক একই জিনিস, সিপিইউতে কানেকশনটা আমরা অন্য আর একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করবো। সেটা আপনি যারা ভিডিওটি দেখবেন তাদের কমেন্টের উপর ডিপেন্ড করে আমরা ওইরকম আরেকটা ভিডিও বানাবো। যদি আপনাদের প্রয়োজন হয় মনে করেন, সেক্ষেত্রে আমরা একদম সিপিইউর সাথে কানেকশন করে আপনাদের যদি ওইরকম চাহিদা থাকে মনে করেন, তাহলে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা পরবর্তীতে সেই একদম কমপ্লিটলি সিপিইউ বানিয়ে রেডি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই হচ্ছে মূলত কানেকশন এবং সিপিইউর ভিতরে যে যন্ত্রাংশগুলো থাকে। এর পরবর্তীতে যদি আপনাদের এরকম কোনো ভিডিও জানার দরকার থাকে কম্পিউটার রিলেটেড, প্রশ্ন করবেন অথবা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন, আমরা আপনাদেরকে সেই ধরনের ভিডিও আপলোড করা বা উপহার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।